বাবু, বাবু রে, তুই আর বাড়িত থাকিস না।
কে বাবা?
তুই তো জানোস বাবা সংসারের অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়। আর আমারও তো এখন বয়স হইছে, আর আমি এত সংসারের চাপ কিভাবে নেই কো? তোর মতো বুড়া বাচ্চা যদি সংসারে এভাবে বয়া থাকে, তাহলে কি খামু ক?
আচ্ছা।
তুই কিছু একটা কর বাবু, ঘরে আর বইসা থাকিস না, তা নাহলে তো দুদিন পরে আমার থালি নিয়ে ভিক্ষা করা লাগবো। তুই কিছু একটা কর বাবু, তুই কিছু একটা কর।
ড্যাডি, তোমার আর টেনশন করা লাগবে না। ড্যাডি, কালকে আমার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বাইর হবো। যদি আমি পাস হয়ে যাই, তাহলে কোনো রকমে একটা চাকরি তো করতে পারবো। আর সে চাকরি করে বুড়া বয়সে একটু তো ভালো মন্দ খাইতে পারবো না? সবাই তো একটু ভালো মন্দ খাইতে পারবো।
আমার বিশ্বাস তুই পাস করবি, তুই পাস করবি, তুই বাবা পাস করবি।
ড্যাডি, আমার এসএসসি রেজাল্ট বাইর হয়ে গেছে।
হ্যাঁ, রেজাল্ট বাইর হইছে?
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার।
আমি জানতাম তুই পাস করবি, আমার দীর্ঘ বিশ্বাস ছিল তুই পাস করবি। আজকে আমার সব কষ্ট শেষ, আমার আর ভিক্ষা করে খাওয়া লাগবে না বাবা।
ড্যাডি, এত খুশি হয়ে লাভ নাই, আমি ফেল করছি।
হ্যাঁ, ফেল করছস মানে? হ্যাঁ? মালটা কই গেল? বাবু, এ বাবু, বাবু!
গরম গরম।
বাবু, বাবু, আমার সোনা বাবুটা কই গেল? বাবু, খাবি আয়। বাবু।
আচ্ছা।
আমি এখানে। ওই যে হোমন্দির পোলা খাড়া হয়ে আছে। ধর।
গামছা क्या हुआ?
मर गया भैया।